চেষ্টা থাকলে গন্তব্যে অবশ্যই পৌঁছানো যায়,প্রমাণ করলেন গোঘাটের জয়ন্ত। গ্রামের হতদরিদ্র দুস্থ পরিবারের ছেলে জয়ন্ত পড়াশোনার পাশাপাশি একটি আন্তর্জাতিক চলচ্চিত্র জগতের রিয়েলিটি শোয়ের মঞ্চে পার্টিসিপেট করতে পৌঁছে যায় তার দুচোখ ভরা স্বপ্ন নিয়ে। প্রায় 7 থেকে 8 বছরের প্রচেষ্টায় সে কিন্তু সাফল্য পায়। ভারতবর্ষের হিন্দি চলচ্চিত্র জগতের শ্রেষ্ঠ অভিনেতা বিগ বি অমিতাভ বচ্চনের রিয়েলিটি শো কৌন বনেগা করোড়পতি রিয়েলিটি শোয়ের মঞ্চে সে পৌঁছে যায়। এবছরে মূলত প্রথম সপ্তাহের এপিসোডেই অংশগ্রহণ করে জয়ন্ত। আরামবাগ মহকুমার গোঘাটের বেঙ্গাই অঞ্চলের আগাই গ্রামের বাসিন্দা সে। বাড়িতে রয়েছে তার মা, বাবা, বোন। একটি ছোট্ট মাটির ঘরে বসবাস করে তারা। পড়াশোনায় ছোটবেলা থেকেই জয়ন্ত ভীষণ মেধাবী। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে সেই রিয়েলিটি শোতে অংশগ্রহণের জন্য প্রস্তুতি শুরু করেছিল। বিভিন্ন কুইজ এবং কন্টেস্ট সহ অন্যান্য অনুষ্ঠানগুলি প্রথম থেকে সে নজরে রাখে এবং সে প্রস্তুত নেয় একদিন অমিতাভ বচ্চনের কেবিসি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করার। আর সেই ইচ্ছে নিয়েই দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে সে নিজেকে তৈরি করে। এবং আরও একটা বিষয় সে জানায়, এখনও কিন্তু গ্রামের মানুষ অনেকটাই অসচেতন, হতে পারেনি সচেতন বিভিন্ন কারণে, যার দরুন বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে তারা। যেখানে পুকুরের জল ব্যবহার করে গ্রামের মানুষেরা, শৌচালয় থাকলেও এখনো বহু গ্রামের মানুষ অভ্যাসের পরিবর্তন একদমই করতে পারেননি। এবং সে নিজের পরিবারের ক্ষেত্র তা দেখে ভীষণই লজ্জিত। তার মা এবং বোন বাড়ির পাশে পুকুরে প্রত্যেকদিন সকলের চোখের সামনেই স্নান করে। সে জানায়, পাড়া প্রতিবেশীরাও একইভাবে ওই পুকুরের জল ব্যবহার করলে, যে পুকুরে গরু, হাঁস, বিভিন্ন পশুকে স্নান করানো হয়, সে পুকুরেই মানুষ স্নান করছে। এটি একটি বর্তমান সময়ের ব্যাধি বলা যায়। তাই কেবিসির মঞ্চ থেকে জয়ন্ত গ্রামের মানুষদেরকে বার্তা দেয় বাথরুম অর্থাৎ স্নানাগার ব্যবহার করার জন্য। আর জয়ন্ত তার নিজের পরিবারের কথাও তুলে ধরে। তার বাড়িতে শৌচালয় রয়েছে, কিন্তু কোনো স্নানাগার নেই। তাই তার মা বোন পুকুরে সকলের সামনে স্নান করে, আর তা দেখে লজ্জা পান জয়ন্ত। তবে এই অনুষ্ঠানের মঞ্চে অমিতাভ বচ্চন জয়ন্তর মুখ থেকে এই দুঃখজনক কথা শুনে তার বাড়িতে স্নানাগার তৈরি করে দেওয়ার কথা জানিয়েছে জয়ন্তকে। বিগ বির মুখ থেকে এই কথা শোনার পর জয়ন্তর চোখে মুখে হাসি ফুটে ওঠে। তবে একটা বিষয় কিন্তু সত্যি, চেষ্টা থাকলে গন্তব্যে অবশ্যই পৌঁছানো যায়, আর ইচ্ছা শক্তি চেষ্টা করতে সাহায্য করে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
লাগছে?
আমি খুবই খুশি যে আমার দাদা একজন কেবিসির মঞ্চে অবধি পৌঁছে গেছে।
কিভাবে এই জার্নিটা সম্পর্কে যদি?
দাদা 7-8 বছর ধরে চেষ্টা করছে কেবিসিতে যাওয়ার জন্য। দাদা চেষ্টা করছে। আমি দেখছি যে দাদা পড়াশোনার পাশাপাশি ওখানে যাওয়ার জন্যে স্বপ্ন দেখেছে যে ওখানে আমি পৌঁছে যাতে যেতে পারি।
কাকিমা, কেমন লাগছে ছেলের এত বড় একটা অ্যাচিভমেন্ট?
ভালোই লাগছে।
কিভাবে কি হলো এরকম?
অনেক কষ্ট করে মানুষ করেছি, ধার দেনা এসব করে করে।
অবস্থা কেমন আপনাদের?
আমাদের খুবই খারাপ অবস্থা।
ছেলের কতটা আগ্রহ ছিল এইদিকে?
ছেলের বিশালই চেষ্টা ছিল, এই 6 বছর আর 6 বছর ধরে দেখতো এইটা।
কি দেখতো?
কেবিসি।
কে এর মূলত কারণ কে ছিল আপনার ছেলের পাশে?
ওর বাবা।
আর
আর আমরাও সিনেমা।
কতটা আনন্দ লাগছে আজকে, গর্ব ওয়েস্ট বেঙ্গল
ভালোই লাগছে আমাদের, খুবই ভালো লাগছে ছেলের, আনন্দিত আমরা আজকে, গর্বিত।
ছেলের।
একটা অ্যাচিভমেন্ট কেমন লাগছে বাবা হিসাবে?
হ্যাঁ, বাবা হিসেবে খুব আমাকে ভালোই লাগছে।
কিভাবে পৌঁছালো বা ছেলের এই জার্নির বিষয়ে কি বলবেন?
ও কেবি বিষয়ে, কেবিসি বিষয়ে, কেবিসি বিষয়ে জার্নি হিসেবে পৌঁছালো বলতে, আমরা বসে প্রথম টিভি দেখতাম, বসে টিভি দেখতাম, টিভি দেখে কেবিসি শোটা আমার ছেলে দেখতো, দেখতে দেখতে মোটামুটি অ্যান্সার দিত, দিতে দিতে আমি মাথায় খেলে গেল, খেপা তুই মনে হচ্ছে তুই পারবি করে, সেই হিসাবে মোটামুটি ও তারপর শুরু করতে করলো খেয়াল।
এই যে কষ্টের মধ্যে দিয়ে পড়াশোনা শিখিয়ে এরকম একটা জায়গায় যাওয়া কতটা?
হ্যাঁ হ্যাঁ, এ দুঃখও লাগছে আর আমাকে ভালোও লাগছে, বুঝতে পারছেন? কিন্তু দুঃখ কষ্টের মাধ্যমেই তো আমাকে ওকে পাঠাতে হয়েছে ওই জায়গাটা। যাক, আমি ছেলের জন্য খুবই গর্বিত ওই জায়গায় পৌঁছেছি।
কীভাবে খরচা করেছিলেন ছেলের এত দূর পৌঁছাইছে পড়াশোনার দিক থেকে বা কেবিসি দিক থেকে, কীভাবে ছেলেকে আর্থিক দিক থেকে সহযোগিতা করেছেন একটু যদি বলেন।
আর্থিক দিয়ে সহযোগিতা করতে বলতেন তো আমাকে খুবই কষ্ট করতে হয়েছে, কিন্তু ছেলেকেও বুঝতে দিই না। আমি যে কোনো প্রকারে হেন তেন করে এই দোকানে কাজ করতাম, দুটো গরু বাছুর পালতাম, গরু আর বাছুর বিক্রি করে খরচ করে সব মেনটেন করতাম। হ্যাঁ, আর দুধও বিক্রি করতাম, একটা গাভী গাই ছিল, সে দুধ টুধ করে বিক্রি করে কোনো রকম চালিয়েছি। ওই মাই কাজও করতে গেছি, কাজ টাজ করে এসে সব।
ছেলের পরে বড় হবে এটা নিয়ে জিজ্ঞেস
আগামী দিনে ছেলে আরও জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, আপনারা কতটা পাশে দাঁড়াবেন বাবা মা হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা হিসেবে আমরা তো সব সময় চাই আমার ছেলে আমার বড় হোক, মানুষের মতো মানুষ হোক, আমি চাই বড় হতে চাই, আরও বড় হোক, ভালো জায়গায় পৌঁছাক।
কি ইচ্ছা আছে, কি ইচ্ছা আছে?
গ্রামের একটা ছেলে এত বড় যে একটা অ্যাচিভমেন্ট গেছে, গ্রামবাসী হিসেবে কেমন লাগছে তোমার?
গ্রামবাসী হিসেবে তো খুব ভালোই লাগছে। আমাদের সেরকম গ্রামে সেরকমভাবে পড়াশোনা হয় না। মাধ্যমিক পাস করলেই মনে হয় বিরাট পড়ে নিয়েছে। তো এত সাধারণ ঘরের ছেলে, খুবই গরিব ঘরের ছেলে, উনি এত দূর গেছে মানে বিরাট ব্যাপার। আমাদের খুবই ভালো লাগে, গ্রামের ছেলে একটা এত দূর গেছে পড়াশোনা করে, খুবই গর্ববোধ হয়।
ছেলে কেমন? ছেলে পড়াশোনা
ছেলে খুবই ভালো ছেলে, সাধারণ ছেলে, খুব কষ্ট করে পড়াশোনা করেছে। আমরা অনেক ছোটো থেকেই দেখছি।
নমস্কার, আমি জয়ন্ত দুলে। এবছরের কেবিসির যে সিজন 16 চালু হয়েছে, সেটার আমি প্রথম সপ্তাহের একজন কন্টেস্ট্যান্ট এবং আমি হটসিট পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমার দারুণ লাগছে।
কিভাবে যোগাযোগ করেছিলেন আপনি?
আমি মূলত এটার জন্য 7.5 বছর কষ্ট করেছি। আমি প্রথম এই মাধ্যমিকের পর থেকেই আমি এই কেবিসি নিয়ে একটু উৎসাহিত হতে থাকি এবং বিভিন্ন সময় কীভাবে পৌঁছানো যায় এবং সেই সম্পর্কে জানতে থাকি এবং 2016 সালের পর থেকেই আমি ট্রাই করতে থাকি ওদের ওইখানেতে কেবিসিতে যাওয়ার জন্য। নানান প্রসেস রয়েছে। প্রথমে লিভ অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন রকমের স্টেপ পেরোতে হয়, তারপরে 4 নম্বর যে সেই স্টেপটা হচ্ছে গ্রাউন্ড অডিশন। সেই গ্রাউন্ড অডিশনটা আমার হয়েছিল এবছর দিল্লিতে, যেটা দিল্লির একটা পাবলিক স্কুলে হয়েছিল। সেখানে মূলত দুটো স্টেপ। প্রথমে হচ্ছে জিকে টেস্ট, সেই জিকে টেস্টে আমি উত্তীর্ণ হওয়ার পর তারপর আমার ভিডিও অডিশন হয় সেখানেতে এবং আমি কোয়ালিফাই করি এবং পরবর্তীকালে আমি কেবিসির হট সিটের জন্য, মানে কেবিসির কন্টেস্টেন্ট সিটের জন্য আমি হচ্ছে ডাক পাই মুম্বাইয়ে শুটিং করার জন্য।
ওখানে কতজন পার্টিসিপেট ছিল?
ওখানে মূলত যেটা হয়, একটা শোতে আমাদের কেবিসি শোতে যেটা হয় সেটাতে হচ্ছে টোটাল 10টা স্টেট থেকে 10 জনকে ডাকা হয় প্রথম সপ্তাহের জন্য। প্রত্যেকটা সপ্তাহে 10 জন 10 জন করে কন্টেস্টেন্ট থাকে। সেখান থেকে ফাস্টাস্ট ফিঙ্গারপ্রিন্ট নামক একটা প্রতিযোগীর মাধ্যমে, একটা কন্টেস্টেন্টের মাধ্যমে সেখানেতে হট সিটে পৌঁছাতে হয়। এবছর আমি প্রথম সপ্তাহের আমার যে চতুর্থ দিন অর্থাৎ 16ই আগস্ট আমি সেই হট সিটে পৌঁছেছিলাম ফাস্টার ফিঙ্গারপ্রিন্ট কোশ্চেনটাকে অ্যাটেম্প করে এবং সব থেকে কম সময় নিয়ে আমি এই হট সিটে অমিতাভ স্যারের সামনে মুখোমুখি হয়েছিলাম।
কোন কোন রাজ্য ছিল ওয়েস্ট বেঙ্গলে তুমি ছাড়াও?
হ্যাঁ, এছাড়া এবছর আমার যে প্রথম সপ্তাহের যে কন্টেস্ট্যান্টটা ছিল প্রথম উইকের যে সপ্তাহটার, সেখানে মূলত ছিল দিল্লি, উত্তরপ্রদেশ, ওড়িশা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ।
কতজন কম্পিটিশন ছিল তাহলে?
হ্যাঁ, এবছরের মানে এবছর না, এই সপ্তাহে যেমন থাকে, এই সপ্তাহে মানে প্রত্যেকটা সপ্তাহে ওনারা 10 জন করে কন্টেস্ট্যান্টকে ডাকেন এবং 5 দিনের টোটাল আমাদের এপিসোডটা হয়, 5টা এপিসোড হয়। এবার সেখানেতে যারা হট সিটে একে একে পৌঁছাতে পারে যতদূর পর্যন্ত, সে ততদূর পর্যন্ত সে সেখানে খেলতে পারে। এবছর লাকিলি আমি ওই কন্টেস্ট্যান্ট সিট থেকে আমি ওই হট সিট পর্যন্ত পৌঁছাতে পেরেছিলাম। সেটা আমার ভগবানের আশীর্বাদ, আমার বাবা মায়ের আশীর্বাদ এবং সবার ভালোবাসা।
কবে শুরু হয়েছিল, কবে গিয়েছিলেন?
হ্যাঁ, আমার মূলত এবছরের যে জার্নিটা আমি প্রথম থেকে একটু করে বলছি, সেটা হচ্ছে আমার জার্নিটা শুরু হয়েছে মার্চের দিক থেকে, যখন আমাদের প্রথম লিভ অ্যাপ্লিকেশানে রেজিস্ট্রেশন করতে হয়। তারপরে আমার জার্নিটা শুরু হয়েছে আমাদের এপ্রিল নাগাদ, আরও দুটো স্টেপ পেরোতে হয় অনলাইনে। তারপরে আমাদের এখানে হচ্ছে আমি জুনের দিক করে আমি হচ্ছে 9 জুন আমার দিল্লিতে অডিশন হয় এবং আমার হচ্ছে 29শে জুলাই আমার মুম্বাই কেবিসি সেট থেকে ফোন আসে যে আমি হচ্ছে কেবিসি কন্টেস্ট্যান্ট সিটের জন্য সিলেক্টেড হয়েছি। এবং তারপরে আমার তার পরবর্তী প্রসেসের জন্য ওনারা 11 এবং 12ই জুলাই আমার বাড়িতে এসে রিয়ালিটি শ্যুট করে গেছেন। আমাদের আপনারা যে ভিডিওটা দেখেছেন সবাই, একটা ভিডিও বানানো হয়েছে আমার জন্য, সেটা 11 এবং 12ই জুলাই আমার বাড়িতে এসে মুম্বাই থেকে শুটিংটা করে গিয়েছিলাম। এবং আমার ওখানে শুটিংটা আমার হয়েছে 23, 24 এবং 26শে জুলাই।
কত টাকা পুরস্কার অর্জন করেছেন মোটামুটি?
হ্যাঁ, আমাদের আপনাদের সবারই সহযোগিতা এবং আপনাদের সবারই ভালোবাসা এবং আশীর্বাদে আমি 12,50,000 টাকা পর্যন্ত উইন করেছি, যেটা।
আর কি কি দিয়েছিল এবি থেকে?
হ্যাঁ, এছাড়াও ওনাদের সোনি চ্যানেলের পক্ষ থেকেও আমাকে কিছু গিফট দিয়েছেন। তাছাড়া আমাদের পতঞ্জলি থেকে গিফট দিয়েছেন। তারপরে আমাদের কল্যাণ জুয়েলার্স থেকে আমি একটা কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছিলাম বলে সেখান থেকে আমি একটা গোল্ড কয়েন পেয়েছি। তাছাড়া আমি ক্যাডবেরি ডেয়ারি মিল্কের তরফ থেকে আমি একটা গিফট হ্যাম্পার পেয়েছি। গোবর্ধন ঘি একটা গিফট হ্যাম্পার পেয়েছি। তার সাথে সাথে আমি এশিয়ান পেন্টসের একটা ইয়ে থেকেও রয়েছি।
বাথরুম।